বরগুনায় স্ত্রী হত্যায় স্বামী সতীনসহ তিনজনের ফাঁসির আদেশ। সাগর আকন বরগুনা প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত। বরগুনার পাথরঘাটায় স্ত্রী হত্যার দায়ে স্বামী, সতীন ও সতীনের ছেলেসহ তিনজনকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। বুধবার দুপুর ২টার তোকে বরগুনা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক বেগম লাইলাতুল ফেরদৌস এ রায় ঘোষণা করেন। মৃত্যুদণ্ডপ্রাপ্তরা হলেন পাথরঘাটা উপজেলার রায়হানপুর ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের মৃত মাজেদ তালুকদারের ছেলে কবির তালুকদার, তার দ্বিতীয় স্ত্রী এলাচি বেগম এবং এলাচির ছেলে সুজন তালুকদার, পিতা মোস্তফার মিয়া। মামলার বাদী ছিলেন নিহত মহিমা বেগমের ছেলে হেলাল তালুকদার। রাষ্ট্রপক্ষের আইনজীবী রঞ্জুয়ারা শিপু জানান, মহিমা বেগমকে পারিবারিক কলহের কারণে প্রায়ই নির্যাতন করত স্বামী কবির, সতীন এলাচি ও সৎ ছেলে সুজন। ২০১৯ সালের ২৫ অক্টোবর তারা পরিকল্পিতভাবে বৈদ্যুতিক শক দিয়ে তাকে হত্যা করে। পরে নিহত ছেলে হেলাল তালুকদার বাদী হয়ে মামলা দায়ের করেন। দীর্ঘ সাক্ষ্য গ্রহণ শেষে প্রায় ৫ বছর পর আদালত এই মামলার রায় ঘোষণা করল। Farzana Rashid Dhali, Kasba TV news desk.
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন। কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।